নমস্কার বন্ধুরা, আইটিউব ইন্ডিয়া চ্যানেলে সবাইকে স্বাগত। ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটি অর্থাৎ Barasat University B A B Com programme third semester Bengali M I L Bangla উনিশ শতকের গদ্য কাব্য কবিতার suggestion আমি পূর্বেই দিয়ে দিয়েছি, তার ফাইনাল সাজেশনও আপলোড করা হয়ে গেছে। বড় প্রশ্নের উত্তরের পিডিএফ তোমরা প্লেলিস্টে যাবে, পেয়ে যাবে। মান পাঁচের আমি আজকে যে suggestion দিয়েছিলাম তার উত্তর দিচ্ছি। যেহেতু মান পাঁচ কমন পাওয়া একটু কঠিন, তাই আমি এই উত্তরে উত্তর শিটে আমি এক্সট্রা কিছু মান পাঁচের কোশ্চেন দিয়ে দিয়েছি। তোমরা পিডিএফ লিঙ্ক পাবে ডেসক্রিপশানে, password two zero two four link থেকে নিয়ে নেবে পিডিএফটা। আর বাকি suggestion এবং বড় প্রশ্নের উত্তর তোমরা প্লে লিস্ট থেকে নিয়ে নেবে। এগুলো কিন্তু হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রামে আর দেওয়া হবে না, এটা তোমাদের প্লে লিস্ট থেকে নিয়ে নেবে। বারবার হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ বললে কিন্তু আর দেওয়া হবে না, কারণ হোয়াটসঅ্যাপে একবার আপলোড করার পরে আবার দেখা যাচ্ছে আরেকজন যখন জয়েন হচ্ছে গ্রুপে তখন আবার তাকে দেওয়া হচ্ছে। আবার কেউ কেউ টেলিগ্রাম ডাউনলোড করছে না, তো তারা বলছে আবার অন্যভাবে দিতে, তা আমি এই লিঙ্কেই দেবো, কোনো মতেই আর টেলিগ্রামে বা হোয়াটসঅ্যাপে দেবো না, এতে অসুবিধা হচ্ছে অনেকেরই। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।